হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ তিনতালের একটি রেলা আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি খুবই পপুলার রেলা, Dhirkit। এটিকে আপনারা লেগ্গি হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো তেমনই একটি সুন্দর রেলা নিয়ে এলাম। তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে, কারণ অনেক নিত্য নতুন মূল্যবান টিউটোরিয়াল আপনারা এখান থেকে পেতে থাকবেন যদি সাবস্ক্রাইব করা থাকে আর বেল আইকনটি অন করা থাকে। তো শুরু করা যাক তিনতাল রেলা। এইবার আসি আমি মূল বর্ণে। প্রথম বন্দিশটি কী ছিল? ঘেড়ে নাগ ধীরে ধীরে কেটে তাক ঘেড়ে নাগ, দেন ধীরে ধীরে কেটে তাক ধীরে ধীরে কেটে তাক ঘেড়ে নাগ।
ঘেড়ে না গ, না will be index finger over the গাব, নাটা কিন্তু গাবে পড়বে, এই না, ঘেড়ে না গ, ঘেড়ে না গ। আশা করি আপনারা বুঝতে পারছেন। ঘেড়ে না গ, ঘেড়ে না গ, ধেরে ধেরে কেটে তাক, দেন ঘেড়ে না গ, তারপরে দুবার ধীরে ধীরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক। আপনারা যারা ধীরকেট শেখেননি তারা আমার টিউটোরিয়ালে প্লেলিস্টে গেলে তিনতাল রেলা, Dhirkit Rela দেখলেই আপনারা কিন্তু সেখান থেকে সঠিক ধারণা পেয়ে যাবেন ধীরকেট কীভাবে বাজাতে হয়। খুব সুন্দর করে বিভিন্ন লেসনে দেখানো আছে। ধেরে ধেরে কেটে তাক। তাহলে বোলটাকে একসাথে সাজালে কি হচ্ছে? খুলি পোর্শন, মুদি পোর্শন অ্যান্ড খুলি পোর্শন। প্রথমে মুদিটা দেখাই আপনাদের। ধা ঘেড়ে না গ, ধেরে ধেরে কেটে তাক, দেন ঘেরে না গ, ঘেড়ে না গ, ধেরে ধেরে কেটে তাক, ঘেড়ে না গ। প্রথম চার মাত্রা, ফার্স্ট ফোর বিটস। ঘেড়ে না গ, ধেরে ধেরে কেটে তাক, ঘেড়ে না গ। সেকেন্ড ফোর বিটস, টু ধীরে ধীরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক। অ্যান্ড মুদি পোর্শন। এবারে কেড়ে না ক, কেড়ে না ক, মানে that means কেটে তাক, কেটে তাক, কেড়ে না ক, তেরে তেরে কেটে তাক, দেন কেড়ে না ক, কেড়ে না ক। আবার ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক। একসাথে বাজালে কি হচ্ছে? ঘেড়ে না গ, ধেরে ধেরে কেটে তাক, ঘেড়ে না গ, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক, কেড়ে নাক, তেরে তেরে কেটে তাক, কেড়ে নাক, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক, ঘেড়ে নাক, ধেরে ধেরে কেটে তাক, ঘেড়ে নাক, দেন কেড়ে নাক, তেরে ধেরে কেটে তাক, কেড়ে নাক, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে, কেড়ে নাক, তেরে তেরে কেটে তাক, কেড়ে নাক, দেন ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক। এই হলো তিন তালের খুলি মুদি দিয়ে দেখানো হলো। ঘেড়ে না গো ধীরে ধীরে কেটে তাক, ঘেড়ে না গো ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, কেড়ে নাক তেরে তেরে কেটে তাক, কেড়ে নাক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে তাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক। লেখা থাকবে ধীরে ধীরে কেটে তাক, কিন্তু বাজবে ধীরে তেরে কেটে তাক, ধীরে তেরে কেটে তাক। আপনি একগুণ লয় বা বিলম্বিত লয় ধীরে ধীরে লাগাতে পারবেন, ধীরে ধীরে দুটো মায়া করতে পারবেন। কিন্তু যখন দ্রুত লয় বাজবে তখন ধীরে ধীরে বাজবে, ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, একটা ধীরে দিয়ে কিন্তু ধীরে ধীরে কেটে থাকটা বোঝানো যাবে। ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাগ ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাগ, দেন ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, কেড়ে নাক তেরে তেরে কেটে থাক, কেড়ে নাক, দেন ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। তাহলে বলটি বাজালে কেমন হচ্ছে নাগমার সাথে? তো এইবার আছে বিস্তারে। বিস্তারগুলো আপনারা বিভিন্ন রকমভাবে সাজাতে পারবেন। ঘেড়ে নাক ঘেড়ে নাক ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, অথবা ঘেড়ে নাক ঘেড়ে নাক ঘেড়ে নাক কেটে থাক, ঘেড়ে নাক ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক। প্রথম বিস্তারটা করুন, ঘেড়ে নাক ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, দেন ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। আবার প্রথমটা জুড়ে দিন, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। তারপর কি আসছে? কেড়ে নাক কেড়ে নাক তেরে তেরে কেটে থাক, তেরে তেরে কেটে থাক, তেরে তেরে কেটে থাক। আবার ফার্স্ট পার্ট, ঘেড়ে নাক ধীরে ধীরে ঘেড়ে নাক ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে নাক ধীরে ধীরে কেটে থাক। এইভাবে বিস্তার হতে থাকবে। ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। কি বাজালাম? ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। আবার ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্ট মানে বান্দিসের ফার্স্ট পার্ট, টু লাইন্স। ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। দেন মুড়ি পোষান, তেরে তেরে কাত, তেরে তেরে কাত, তেরে তেরে কেটে থাক, তেরে তেরে কেটে থাক। আবার আসছি ফার্স্ট পার্ট, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ঘেড়ে নাক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। এভাবে বিস্তারগুলো চলতে থাকবে। দা তেরে কেটে ঘেড়ে ধীরে ধীরে কেটে থাকে, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থাকে, দা তে। এবারে এরকমভাবে আপনারা জুড়ে দেবেন, দা তে কেটে ধীরে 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 কেটে থাকে, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থাকে, ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ধীরে ধীরে তা তে কেটে কেটে ধীরে ধীরে কেটে থাকে, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থাকে, ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ধীরে ধীরে কেটে থাকে, দা তে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাকে, ধীরে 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 কেটে থাকে, দা তে কেটে, এইভাবে চলতে থাকবে। ধা তে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাকে, ধীরে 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 কেটে থাকে। তারপরে এইভাবে পাঁচ পার্ট জুড়ে দেবেন। দা তে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাকে, ধীরে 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 কেটে থাকে, ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ধীরে ধীরে কেটে থাকে, দা তে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাকে, ধীরে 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 কেটে থাকে, দা তে ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ঘিরে নাক ধীরে ধীরে কেটে থাকে, ধীরে ধীরে কেটে থাকে, দা। এইভাবে বিস্তারগুলো একটার পর একটা সাজিয়ে নেবেন। গিরনাক দা তে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে নাক, গিরনাক ধীরে ধীরে কেটে থাক, দা তে গিরনাক ধীরে ধীরে কেটে থাক, গিরনাক গিরনাক ধীরে ধীরে কেটে থাক, গিরনাক গিরনাক ধীরে ধীরে কেটে থাক, গিরনাক গিরনাক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, গিরনাক ধীরে ধীরে কেটে থাক, গিরনাক গিরনাক ধীরে ধীরে কেটে থাক, গিরনাক গিরনাক ধীরে ধীরে কেটে থাক, গিরনাক গিরনাক দা তে গিরনাক দা তে গিরনাক। এইভাবে বিস্তারগুলো একটার পর একটা সাজিয়ে নেবেন আপনারা। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক কাজে আসবে। এবার আসছি তিহাই। আমি একটি মজাদার তিহাই বাজালাম, বেদমদার তিহাই। এটিকে চক্রাদার তিহাই হিসেবে বলা হবে, কারণ এটিকে তিনবার ঘোরা হচ্ছে। ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, দা, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, দা, ধীরে ধীরে কাত, দা। এবার আসছি বলটাকে ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা। এই এক আবর্তন হলো। তিনটে ধীরে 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 কাত বাজছে, তারপর ধা বাজছে, কিন্তু সেটা বেদামদার। ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা। এইরকম থ্রি সার্কেলস বাজছে। ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধা, দিন দিন ধা। ধীরে ধীরে কাত কীভাবে বাজাবেন? পরপর যদি দু তিনটে ধেরকেট থাকে, ধীরে ধীরে কাত থাকে, তাহলে একটা নামবেন একটা উঠবেন। ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, এটা হচ্ছে স্টাইল। ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কাত।
তো এই হলো তিহাই। তিহাইটা আমি দেখিয়ে দিয়েছি, তালের সাথেও দেখালাম আর সুন্দর বলে দিলাম আপনাদের। আরেকবার বলছি, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধা। ওয়ান সার্কেল যদি আপনি ঠিক মতো বাজাতে পারেন 11 মাত্রা দেখবেন, তাহলে সহজেই বাজাতে পারবেন। ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধা। আবার দুবার বাজবে। তো আজ ছিল এই মজাদার পর্ব। যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন, বন্ধুদের শেয়ার করবেন আর আপনাদের মতামত দেওয়ার চেষ্টা করবেন। কারণ টিউটোরিয়াল আমি যখন দিই, আমি আশা করি যে আপনারা যারা আমার টিউটোরিয়াল দেখেন, শোনেন এবং নিজের হাতে তোলবার চেষ্টা করেন, তারা একটি লাইক কমেন্টস দিয়ে যাবেন। তাহলে আমার ভালো লাগে যে আপনারা শিখছেন, আপনারা জানছেন। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।